সচেতনতার বার্তা নিয়ে প্রতি বছরের মতো আজ পালিত হচ্ছে বাংলাদেশেও বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। আমরা জানি থ্যালাসেমিয়া একটি বংশগত রক্তের রোগ, যেখানে জিনগত ত্রুটির কারণে আমাদের শরীরের যে হিমোগ্লোবিন থাকে সেটা মানে সময়ের আগেই নষ্ট হয়ে যাচ্ছে। ফলশ্রুতিতে দেখা যাচ্ছে রক্তশূন্যতা। থ্যালাসেমিয়া মূলত দুই রকম, কেউ থাকে ক্যারিয়ার বা বাহক, আবার কারোর রোগটা প্রকাশিত হয়। এটা মূলত দেখা যায় যদি বাবা মা দুইজনই থ্যালাসেমিয়ার বাহক হয়, পরবর্তী যে সন্তানগুলো হয় তাদের প্রতি চারজনের একজনের থ্যালাসেমিয়াতে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে এবং প্রতি চারজনে দুইজন কিন্তু থ্যালাসেমিয়ার বাহক হয়, আর প্রতি চারজনে একজন থ্যালাসেমিয়া থেকে মুক্ত থাকে। তো আসলে একটা সিম্পল টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি, যেটার নাম হচ্ছে হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস, যে কেউ থ্যালাসেমিয়াতে আক্রান্ত হচ্ছে কিনা। গুড নিউজ হচ্ছে এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট একটা প্রিভেন্টেবল ডিজিজ, মানে কোনো নবদম্পতি বিয়ের আগে যদি থ্যালাসেমিয়ার বাহক কিনা পরি এটা পরীক্ষা করে, তাহলে উনি জানতে পারবে থ্যালাসেমিয়া আছে কিনা। নিয়ম হচ্ছে আসলে দুইজন বাহক কিন্তু কখনো বিবাহ বন্ধনে আবদ্ধ না হওয়া। আচ্ছা, থ্যালাসেমিয়া যদি হয়ে যায় কারোর, থ্যালাসেমিয়া রোগীদের আসলে যাদের ব্লাড ট্রান্সফিউশন করা লাগে তাদের কিন্তু কষ্টকর বটে, কারণ ব্লাড অ্যারেঞ্জ করা, বারবার ব্লাড নেওয়া। যদিও বাংলাদেশে থ্যালাসেমিয়া ফাউন্ডেশন খুব একটা ভালো কাজ করছে বা অনেক প্রতিষ্ঠানই কাজ করছে এর পার্সপেক্টিভে, কিন্তু সেটা কিন্তু আমাদের যে টোটাল জনসংখ্যা আছে সেটার তুলনায় কিন্তু অপরতুল। তাই সচেতনতাই কিন্তু পারে থ্যালাসেমিয়া যেমন প্রতিরোধ করতে, তেমনই থ্যালাসেমিয়া হয়ে গেলে যে দুইটা মডার্ন যে ট্রিটমেন্ট আছে, একটা হচ্ছে অ্যালোজেনিক ম্যারো ট্রান্সপ্লান্টেশন, যেটা প্রথম জন্মের এক থেকে দুই বছরের ভিতর করার লাগে, আর হচ্ছে জিন থেরাপি, যেটা খুবই ইমার্জিং, হয়তো ভবিষ্যতে আমাদের দেশে আসবে। আর আসলে এবারে থ্যালাসেমিয়ার প্রতিপাদ্য হচ্ছে যে থ্যালাসেমিয়ার জন্য সামাজিক ঐক্য গড়ে তোলা এবং রোগীর ক্ষেত্রে অগ্রাধিকার দেয়া। তাই আসুন আমরা থ্যালাসেমিয়াতে আক্রান্ত আছি কিনা সিম্পল একটা ব্লাড টেস্ট, হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস, যেটা প্রায় সব জায়গা থেকেই হয় এবং দামে সহজলভ্য বটে, সেটা জেনে নিই। এবং অ্যাটলিস্ট আমাদের পরামর্শ থাকবে বিবাহ বন্ধনের আগে দুইজন ক্যারিয়ার কিনা সেটা জেনে নিলে ভবিষ্যৎ প্রজন্ম আসলে থ্যালাসেমিয়া থেকে মুক্ত থাকতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাই যে থ্যালাসেমিয়া মুক্ত সারা বিশ্ব থাকুক।